পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি পরকালীন জীবনের সফলতা অনুষ্ঠান, পরকালীন সাফল্য অনুষ্ঠান। আজকের আলোচ্য বিষয় মুত্তাকিদের গুণাবলী। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি যে প্রতিটি মানুষই চায়, প্রত্যেকটা মুমিন ব্যক্তি মাত্রই চায় ইহকালীন জীবনে শান্তি, পরকালীন জীবনে মুক্তি, পরকালীন জীবনে সফলতা। সেই সফলতা পেতে গেলে মুমিনদের কিছু গুণ, গুণাবলী, বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেছেন। যেমন আমরা জানি মুহসিন, মুমিন, মুত্তাকি। আজকের আলোচ্য বিষয় মুত্তাকিনদের স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে উল্লেখ করেছেন কোরআনে কারীমের ভিতরে, অথবা আমরা এভাবে বলতে পারি মুত্তাকিনদের জন্য কি পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালীন জীবনে রেখেছেন, তাদের স্বরূপ কি এবং তাদের প্রতিদানটাই কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাবা তিরিশতম পারার প্রথম সূরার ভিতরে ইরশাদ করেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, সফলতা মুত্তাকিনদের জন্যই। লিল মুত্তাকিনা, এটা প্লুরাল বহুবচন, মুত্তাকি এক বচন। শাব্দিক অর্থে মুত্তাকি যে সন্দেহযুক্ত বস্তু থেকে নিজেকে হেফাজত করেন, শাব্দিক অর্থে এটা মুত্তাকি যে যে কথা যে কাজ করতে গেলে আমাকে সংকটের ভয়ের সম্ভাবনা থাকতে পারে, এমন কাজ থেকে নিজেকে দূরে রাখা, নিজেকে হেফাজত করা, বাঁচিয়ে রাখার নামই হচ্ছে মুত্তাকি। আরেকটি পরিভাষা আছে কোরআনিক, যে একজন মুসলিম যখন মোমিন হয়, মোমিন হওয়ার পরে তার যে গুণ বৈশিষ্ট্য স্তরের লেভেল থেকে আর একটু উন্নত লেভেলে যখন পৌঁছে যায় তাকেই বলে মুত্তাকি। কোরআনে কারিমের ভিতরে অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিনদের ডেফিনিশন দিয়েছেন। এই আয়াতের ভিতরে মুত্তাকিনদের ফলাফল কি তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিনদের জন্য হলো সফলতা। হাদাইকা ওয়া আ'নাবা, কি সেই সফলতা, কি সেই প্রতিদান?
তাদেরকে অসংখ্য বাগান দেওয়া হবে, আঙ্গুরের বাগান। ওয়াকাওয়াইবা আতরাবা, সমবয়স্কা স্ত্রী সুনয়না নারীদেরকে তাদেরকে দেওয়া হবে। ওয়াকাসান দিহাক, পানপত্র দেওয়া হবে ভর্তি, অর্থাৎ গ্লাস ভর্তি পানীয় তারা পান করবেন। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, সেখানে তারা অসার এবং মিথ্যা কোনো কথা এবং কাজ তারা সেখানে করবে না, এর সম্মুখীন তারা হবে না। এর মানে হচ্ছে এমন একটি জান্নাত, এমন একটি বাসস্থান যেখানে মানুষ ইচ্ছা করলেও কোনো অন্যায় কাজ করার সুযোগ থাকবে না। দুনিয়াবী জীবনে যেমন এই কাজগুলো মানুষ করে থাকে, পরকালীন জীবনের অভিলাষী লোকদের চরিত্রে এটা থাকবে না যে তারা দুনিয়ার জীবনে আমরা যাচ্ছা তাই করি। এটা মুত্তাকিদের স্বরূপ নয়, মুত্তাকিদের চরিত্র নয়। যেহেতু তারা দুনিয়ার জীবনে ফরহেজ করে চলেছে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক জান্নাতে তাদের অবস্থান করাবেন, স্থান দিবেন যেখানে অলীক কোনো কথা, অসারও কোনো কথা, মিথ্যা কোনো কথা, আজে বাজে কথা, আজে বাজে কাজ, অসারও কাজ, অশালীন কাজ। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, তাদের রবের পক্ষ থেকে তারা যা করেছে তারই প্রতিদান তারা পাবে। মুত্তাকিনদের স্বরূপ উন্মোচন করছেন, তাদের সফলতার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আমরা জানি একজন পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার আগে সে কঠোর সাধনা, শ্রম সে ব্যয় করে, সময় দেয়, পড়ালেখা করে, স্টাডি করে, জানার চেষ্টা করে। অবশ্যই এই কাজগুলো করতে গিয়ে তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়। দুনিয়ার জীবনও যারা মুত্তাকি হবেন পরকালীন জীবনের সফলতার লক্ষ্যে, তাদেরও কিন্তু ইহকালীন জীবনটা একটা পরীক্ষার স্থানের মতোই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যে সহজাত প্রবৃত্তি, একজন মানুষের কাছে যেমন পুরুষের কাছে একজন নারীর আকাঙ্ক্ষা, একজন নারীর কাছে একজন পুরুষের আকাঙ্ক্ষা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই সৃষ্টি করেছেন। সেই আকাঙ্ক্ষাগুলোকে সামনে রেখে মোমেন যখন, মুত্তাকি যখন জান্নাতি হবে, সফলতা লাভ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতে সেটা দিবেন। মানুষ দুনিয়ার জীবনে কেমন কি করে, নারী যেমন সুপুরুষ চায় এবং পুরুষ যেমন সুনারী চায়, সুন্দরী রমণী চায়, সেই বিষয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতও রেখে দিয়েছেন। এবং সেই জান্নাতের সেই নাজ নেয়ামতগুলো দুনিয়ার থেকে অসংখ্য অসংখ্য, এর সঙ্গে তুলনাহীন, এত সুন্দর।
অথচ এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কেন তুলে ধরলেন? যাতে করে মানুষ সেই আশা আকাঙ্ক্ষা রেখে, সেই বিশ্বাস রেখে তার দিকে ধাবিত হয়ে ইহকালীন জীবনটাকে সুন্দর করে সাজিয়ে মুত্তাকি হয়েই যেন সে জীবন থেকে ইহকালীন সাঙ্গ লাভ করতে পারে, তার জীবনটা যেন এই কল্যাণের দিকে, তাকওয়ার পথেই যেন সে অবিচল থাকতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালীন জীবনে মুত্তাকিদের যেই সফলতা, তাদের যে পুরস্কার, সেটা উল্লেখ করছেন। হাদায়িকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা কেন বলা হয়েছে? আজকে আমরা দেখি দুনিয়ার জীবনে যারা আনন্দ ফুর্তি করে, যারা বিভিন্ন পানশালায় যায়, তারা সেখানে সুন্দরী নারীদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করে। যদি এটা ইসলাম একেবারেই এলাও করে না, মানবতাও এটাকে এলাও করে না। অশালীন জীবন, কুরুচিপূর্ণ জীবন ইসলাম এলাও করে না। একজন মুমিনের জীবনটাও এরকম হবে না। তারা পরকালীন জীবনে, ইহকালীন জীবনটাকে তারা নিজেকে কন্ট্রোল করবে, আল্লাহর বিধানের ভিতরে তারা সংরক্ষণ করবে। পরকালীন জীবনে এই আনন্দ ফুর্তি করার জন্য যে জীবনের শুরু আছে শেষ নেই। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, কেমন জান্নাতে তারা প্রবেশ করবে যেখানে লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান, লঘু অর্থ হচ্ছে অসার কাজ, অসার কথা, অশালীন কাজ, অশালীন কথা। কিযাব অর্থ হলো মিথ্যা। মানুষ দুনিয়া চাইলে মিথ্যা কথা বলতে পারে, কিন্তু একজন মুমিন এই মিথ্যার সঙ্গে সম্পর্কিত থাকবে না, কারণ মিথ্যাবাদী জান্নাতে যাবে না। মিথ্যাবাদীর জন্য জান্নাত নয়। আমি যদি জান্নাতের অধিবাসী হতে চাই, আমাকে সেভাবে নিজেকে তুলে ধরতে হবে। আমরা দুনিয়ার জীবনে কি দেখি, একজন লোক যখন কোনো ভালো অনুষ্ঠানে যায়, সেই অনুষ্ঠানের অবয়ব, get up, set up, dress up করে সে সেখানে উপস্থিত হয়, সেই আঙ্গিকে সেই জ্ঞান নিয়ে সেখানে উপস্থিত হয়। ঠিক পরকালীন জীবনে একজন জান্নাতি লোক, যারা সফলতা চান, যারা মুত্তাকি বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতার কথা বলেছেন, তারাও পরকালীন জীবনে এই সেখানে এই মিথ্যার আশ্রয় তারা পাবে না। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, তারা দুনিয়ার জীবনে যা করেছে তারা তারা সেটাই পাবে তাদের রবের পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য সেই জিনিসটা রেখে দিয়েছেন যে জিনিসটা তিনি ইহকালীন জীবনে প্রত্যাশা করেছিল। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সময় আসছে আমাদের একটু বিরতি নেওয়ার, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন।